জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। এই ভিডিওতে আমরা এমন একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি যা আজ শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং পুরো বিশ্ব রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। প্রশ্নটি একেবারেই সরল: কাতারে বিমান হামলার পর ইসরায়েলের পরবর্তী লক্ষ্যবস্তু কি তুরস্ক? ইসরায়েল কি তুরস্কে কাতার স্টাইলে বোমাবর্ষণ করবে? আপনি যদি পৃথিবীর মানচিত্রের দিকে তাকান, দেখতে পাবেন এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা মহাদেশের কিছু অংশ মিলিয়ে এক বিশাল ভূ রাজনৈতিক অঞ্চল গড়ে উঠেছে, যাকে আমরা মধ্যপ্রাচ্য বলি। আর এই অঞ্চলেই বিশ্বের প্রায় অর্ধেক তেল মজুদ রয়েছে। তাই বারবার দেখা যায় এই এলাকা কখনো শান্ত থাকে না। কখনো বিমান হামলা, কখনো জঙ্গি হামলা, কখনো আবার সীমান্ত সংঘর্ষ। সব সময় কোনো না কোনো উত্তেজনা চলছে। এখন কেন তুরস্ক আলোচনায়? কারণ কিছুদিন আগেই কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের আকস্মিক বিমান হামলার পরেই এই প্রশ্ন জোরালো হয়েছে। অনেকে ভেবেছিল ইসরায়েল এতদূর কখনোই যাবে না, কিন্তু যখন ইসরায়েল দ্বারা রেড লাইন অতিক্রম করা হলো, তখন থেকেই নতুন উদ্বেগ তৈরি হয়েছে। তুরস্ক কি এবার ইসরায়েলের রাডারে?
মাথায় রাখতে হবে, ইসরায়েল এর আগেই একাধিক দেশে হামলা চালিয়েছে।
ফিলিস্তিন, যার মধ্যে গাজা আর ওয়েস্ট ব্যাংক অন্তর্ভুক্ত, তারপর লেবানন, সিরিয়া, ইয়েমেন, ইরান এবং সম্প্রতি কাতার। মোট এই ৬টি দেশে ইসরায়েলের অলরেডি হামলা করা হয়ে গেছে। আর এখন আলোচনা হচ্ছে সপ্তম দেশ হিসেবে তুরস্ক যুক্ত হবে কিনা। তুরস্কের রাজধানী আঙ্কারায় ইতিমধ্যেই আতঙ্ক তৈরি হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, ইসরায়েলের F-35 যুদ্ধবিমান যে কোনো সময় আঘাত হানতে পারে। কেন এই ভয়? কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক ভিডিও বার্তায় স্পষ্ট বলেছেন, সন্ত্রাসী যেখানেই থাকুক ইসরায়েল তাদের আঘাত করবে। এখানে সন্ত্রাসী বলতে তিনি হামাসকেই বুঝিয়েছেন। আর হামাসের অনেক নেতা কাতার ও তুরস্কে অবস্থান করছে, এটা বহুবার প্রকাশ্যে এসেছে। বিশেষ করে হামাসের সাইবার ইউনিটের সদস্যদের তুরস্কে লুকিয়ে থাকার কথা ইসরায়েল বারবার অভিযোগ করেছে। নেতানিয়াহুর বক্তব্যে তিনি ১৯৭২ সালের মিউনিক অলিম্পিক হামলার প্রসঙ্গ টেনে আনেন। তখন সন্ত্রাসী হামলায় ইসরায়েলি অ্যাথলেটদের হত্যা করা হয়েছিল। আর তারপর ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে দোষীদের হত্যা করে। নেতানিয়াহু ইঙ্গিত দেন, আজও ইসরায়েল সেম নীতি মেনে চলছে। যে দেশেই হামাসের লোক লুকিয়ে থাকুক, সেই দেশে প্রবেশ করে ইসরায়েল তাদের হত্যা করবে। আর এর মানে পরিষ্কার দাঁড়াচ্ছে, তুরস্কও বাদ যাবে না। কিন্তু এবার প্রশ্ন হল, তুরস্ক যেহেতু ন্যাটোর সদস্য, তাহলে তুরস্ককে আক্রমণ করলে ন্যাটোর ৫ নম্বর ধারা কার্যকর হবে কি? বাস্তবতা হল, যদি ইসরায়েল কোনো হামাস নেতাকে তুরস্কে টার্গেট করে হত্যা করে, সেটিকে তুরস্কের বিরুদ্ধে সরাসরি আক্রমণ হিসেবে গণ্য করা হবে না। তুরস্ক অবশ্য ন্যাটোতে গিয়ে অভিযোগ করবে, ধারা ৪ কার্যকর করার চেষ্টা করবে, অন্য দেশগুলোকে পাশে চাওয়ার চেষ্টা করবে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ইসরায়েলের পাশে রয়েছে, তাই ন্যাটো কখনও ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াবে না। এখন সামরিক বাস্তবতা দেখি।
ইসরায়েলের হাতে রয়েছে অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান। এর বিপরীতে তুরস্কের বিমান বাহিনী এখনও পুরনো F-16 এবং আরও পুরনো F-4 যুদ্ধবিমান ব্যবহার করে। কোনো পঞ্চম প্রজন্মের ফাইটার জেট তুর্কির হাতে নেই। তারা নিজস্ব যুদ্ধবিমান তৈরি করছে বটে, কিন্তু সেটা এখনও সময় সাপেক্ষ। প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও তুরস্ক পিছিয়ে। তাই প্রযুক্তিগতভাবে ইসরায়েলের F-35-এর সামনে তুরস্ক দুর্বল। তবে এর মানে এই নয় যে ইসরায়েল সহজে তুর্কিকে আঘাত করবে, কারণ তুরস্ক এখন হাই অ্যালার্ট মোডে আছে। সতর্ক অবস্থায় থাকলে হঠাৎ আক্রমণ প্রতিহত করা যায়। তুরস্কের F-16 স্কোয়াড্রনগুলো প্রস্তুত অবস্থায় আছে, ইলেকট্রনিক ওয়ারফেয়ারের কিছু সক্ষমতাও আছে। কিন্তু সতর্ক অবস্থায় থাকা মানে প্রচুর খরচ। দীর্ঘ সময় ধরে এই অবস্থা ধরে রাখতে অর্থনীতির ওপর চাপ প্রচুর ফেলে। আর ইসরায়েল এই বিষয়টাই কাজে লাগাতে পারে। তুরস্ক যখন সতর্কতা কিছুটা শিথিল করবে, তখনই ইসরায়েল হঠাৎ আঘাত হানতে পারে। এখন আরেকটি বড় প্রশ্ন, তুরস্কে যদি সত্যিই আক্রমণ হয়, তাহলে মুসলিম বিশ্ব কি করবে? ইসলামিক কোঅপারেশন অর্গানাইজেশন বা OIC কি একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? বাস্তবে দেখা গেছে, আরব দেশগুলো খুব একটা কার্যকরভাবে একসাথে দাঁড়ায় না। অনেক দেশ ইতিমধ্যে ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করেছে। তবে পাকিস্তান ছাড়া প্রায় সব বড় মুসলিম দেশকে ইসরায়েল গত কয়েক বছরে আঘাত করেছে। তাই আগামী দিনে কোনো বড় পদক্ষেপ নেওয়া হলে সেটা নজরকাড়া ঘটনা হবে। সবচেয়ে ভয়ঙ্কর ইঙ্গিত হল, নেতানিয়াহু যে বক্তব্য দিয়েছেন তাতে শুধু তুরস্ক নয়, পাকিস্তানও সম্ভাব্য লক্ষ্যবস্তু হতে পারে। হয়তো এখনই নয়, কিন্তু আগামী কয়েক বছরে যদি ইসরায়েল মনে করে পাকিস্তানে হামাস বা তাদের সহযোগীরা লুকিয়ে আছে, তখন পাকিস্তানেও সেম ধরনের টার্গেটের আক্রমণ হতে পারে। সুতরাং পুরো পরিস্থিতি একেবারেই স্পষ্ট। ইসরায়েল এখন এমন একটি নীতি নিয়েছে যেখানে কোনো দেশ নিরাপদ নয়। যদি সেই দেশের মাটিতে ইসরায়েল বিরোধী গোষ্ঠী বা হামাসের সদস্যরা আশ্রয় নেয়, তবে যে কোনো সময় ইসরায়েল আক্রমণ করতে পারে। এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।